প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজে, প্রত্যেকটা শহর, নগর, বন্দর, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীদের নেতৃত্বে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সংঘবদ্ধ করে এই সময়টায় দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই জানমালের নিরাপত্তা দিতে হবে। কেন? এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে দেশপ্রেমের জায়গা থেকে এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আরেকটা হচ্ছে যে আপনি রাষ্ট্রের মেকানিজমের জায়গা থেকে চিন্তা করলে একটা বিপ্লব, বিপ্লবের পরে একটা দেশের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ফাংশন করে, বিচার বিভাগ, আপনার হচ্ছে প্রশাসন, ল বা পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং রাষ্ট্রের অভ্যন্তরীণ বিভিন্ন সংস্থা এবং আপনার হচ্ছে সড়ক যোগাযোগ পরিবহন ব্যবস্থা, আপনার চিকিৎসা ব্যবস্থা, আপনার শিক্ষা ব্যবস্থা।
ল অ্যান্ড অর্ডার।
এখন তো রাষ্ট্রের কোনো সরকার নাই, তাহলে বিভিন্ন জায়গায় কিন্তু ডিসফাংশন হওয়ার সম্ভাবনা আছে এবং হচ্ছে। এটা এটা স্বাভাবিক, এটা হবেই। তাহলে এই কাজগুলো এখন কারা করবে? যেই জায়গাগুলোতে আমরা সংকট দেখবো, আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো,
না, আপনি এই ক্ষেত্রে কি আপনি সেনাবাহিনীকে একটু মানে কঠোর হয়ে এগুলো নিয়ন্ত্রণের জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য কোনো?
আমি সেই উত্তরটাই দিচ্ছি।
হ্যাঁ,
আমি সেনাবাহিনীর কথা আমি সেভাবে বলছি না, আমি বলছি যে মানুষের কাছে এখন গ্রহণযোগ্যতা জায়গা থেকে শিক্ষার্থীদের কথা মানুষ এখন যেহেতু শুনছে, তখন শিক্ষার্থীদেরকে এই দায়িত্বটা নিতে হবে। মানুষকে সংঘবদ্ধ করে যেই জায়গায় যারা পারফেক্ট তাদেরকে সেখানে দিয়ে সাময়িক সময়ের জন্য এই কাজগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। রাস্তাঘাটে শিক্ষার্থীরা মানুষের সঙ্গে নেমে যাক, কোথাও হচ্ছে পানির কোনো প্রবলেম হলে ওয়াসক সেখানে তারা নেমে তারা কথা বলেন, সেক্ষেত্রে তারা হচ্ছে বিভিন্ন রাষ্ট্রযন্ত্রের সহযোগিতা চাইবে। কোথাও ফায়ার সার্ভিস লাগলে তারা সেটা তাদের সাথে কথা বলবে, প্রধান যারা আছেন, বিজিবি প্রধান তাদের যারা দায়িত্বে আছেন সেখানে লোকালে তাদের সাথে কথা বলে সহযোগিতা নিতে পারেন, সেনাবাহিনীর যারা আছেন তাদের সাথে কথা বলে। সেক্ষেত্রে আমি মনে করি যে এই মুহূর্তে প্রত্যেকটা বাহিনীর বা প্রত্যেকটা মেকানিজমে যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন তারা বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের সাথে এবং সেখানকার প্রতিনিধিদের সাথে তারা একটা সমন্বয় করে সাময়িক সময়ের কাজটা করতে।
মানে এক্ষেত্রে এমনও কি হতে পারে যে আপনাদের আপনাদের মধ্যে এক ধরনের একটা স্বেচ্ছাসেবক গ্রুপ তৈরি করে, যে গ্রুপের একটা কোনো হট নাম্বার থাকবে বা নাম্বার থাকবে, যারা কোথাও কোনো প্রবলেম হলে, আক্রান্ত হলে আপনাদের কাউকে ফোন করতে পারে, হয়তো আপনাদের আপনাদের অবস্থান থেকে আপনাদের আপনাদের কাছাকাছি কোনো ইউনিটকে আপনারা সতর্ক করতে পারেন, এ ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
জি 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 হ্যাঁ, ঠিক আমি সেই বিষয়টাই বলতে চাচ্ছিলাম যে তারা বিভিন্ন ইউনিট প্রশাসনের যারা কাজ করছেন তাদের সহযোগিতা নিয়ে সেই সমস্যাগুলো সেখানে সমাধান করবেন।
হ্যাঁ, কারণ আপনাদের তো একটা মানে দেশ জুড়ে এক ধরনের নেটওয়ার্ক আছে, আপনাদের সমন্বয়কারীদের সারা দেশে একটা মানে সাংগঠনিক একটা ভিত্তি আছে, কমিটি আছে সব জায়গায়। তাদেরকে যদি একটু অ্যাক্টিভ করা যায় এবং মুহূর্তে যদি ইনফরমেশনটা দেওয়া যায়, হয়তো তারা যদি একটু এগিয়ে আসে, হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ বা আদার্স মানুষ অন্তত সেভ হবে। এ বিষয়ে আপনাদের ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এই বিষয়টা ভাবনা বলতে এটা বলে দিচ্ছি অন এয়ারে সবাইকে যে এটা আসলে মানে নির্দেশনা আর সব কিছু যে বলে দিতে হবে বা বলে দিতে হয়েছে তা কিন্তু না, মানুষ স্বতঃস্ফূর্তভাবেই বা ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবেই কিন্তু কখন কোনটা প্রয়োজন করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে।
সুতরাং আপনারা প্রয়োজনের তাগিদে যে কাজগুলো করা সেগুলো করবেন। তবে একটা জিনিস আমি স্পষ্টভাবে বলতে চাই যে ছাত্ররা কিন্তু এই জায়গাটায় খুবই সচেতন, যে তারা কিন্তু সামরিক শাসন চায় না এবং তারা দ্রুত সময়ের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার চায়। যে এই সংকটটাকে জিয়ে রেখে দীর্ঘ করে যে আবার একটা সামরিক শাসন জারি করার একটা কলা কৌশল, সেটা কিন্তু আবার ছাত্ররা সেই জায়গায় খুবই সতর্ক আছে।
আপনাদের কি সন্দেহ আছে কোনো এই ধরনের?
এক্ষেত্রে সন্দেহর কোনো বিষয় না, আমি বলবো সতর্কতার বিষয়, সতর্ক থাকতে হবে আমাদেরকে ঠিক এই মুহূর্তে।